পবিত্রতার আকর্ষণ। প্রিয় বন্ধুরা, এইরকম একটি সুন্দর গল্প আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য। ইনগ্রিড মাটসন একজন কানাডিয়ান মুসলিম। তিনি একজন বিখ্যাত পণ্ডিত মহিলা। তিনি উত্তর আমেরিকার islamic সোসাইটির সাবেক সভাপতি ছিলেন। 1987 সালে তিনি ইসলাম গ্রহণ করেন, যখন তিনি ওয়াটারলু বিশ্ববিদ্যালয়ের দর্শনের একজন ছাত্রী ছিলেন। একটা সময় এরকম ছিল যখন তিনি জীবনের অর্থ খুঁজছিলেন, জীবনের উদ্দেশ্যকে দর্শনের আলোকে খোঁজার চেষ্টা করছিলেন। তিনি islamic দর্শন নিয়ে পড়াশোনা শুরু করেন। islamic দর্শনের সৌন্দর্য তাকে মুগ্ধ করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তাধারা তাকে অনুপ্রাণিত করে। তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি ইসলামের সাম্যবাদ, নারীর অধিকার, islamic দর্শন বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কাজ করতে শুরু করেন। এটাকেই তিনি জীবনের ব্রত বানান। তিনি ইসলামের উপর অনেক বই লিখেছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেছেন। ডক্টর মাটসনের গল্প ইসলামের সৌন্দর্যের কথা স্মরণ করায়। ইসলাম তার জীবনে আমূল পরিবর্তন এনেছে। ইসলাম তাকে দুনিয়ার আসার উদ্দেশ্য জানিয়েছে, বাঁচার পথ দেখিয়েছে। তিনি বলেন, ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে যে আমি একা নই, আমি একটা বৃহৎ সমাজের অংশ। এই সমাজ একে অপরের ভালো থাকার ব্যাপারে দায়বদ্ধ। তার গল্প অসংখ্য মানুষকে ইসলামের দিকে আকর্ষণ করেছে। তার মতো একজন পণ্ডিত মহিলার ইসলাম গ্রহণ ইসলামের মহত্বকে সকলের সামনে তুলে ধরেছে। ইসলাম গুরুত্ব দেয় একে অপরের প্রতি দায়বদ্ধতা, দয়া, বদান্যতা, আন্তরিক বিশুদ্ধতা, প্রজ্ঞা, সুন্দর ও পবিত্র জীবন আদর্শে। ডক্টর মাটসনের ঘটনা সকল মানুষকে ইসলামের দিকে আমন্ত্রণ জানায়, আমন্ত্রণ জানায় বিশুদ্ধ ইসলামকে জানার, বোঝার এবং আন্তরিকভাবে গ্রহণ করার। প্রিয় বন্ধুরা, যারা এই গল্পটি শুনলেন তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মন্তব্য করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, ধন্যবাদ।